এমন কনকনে ঠান্ডায় বিকেলবেলা মচমচে তেলে ভাজা খেতে কার না ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই সিজনে বাঁধাকপির একটা সেরা পাকোড়া রেসিপি শেয়ার করেছি। বাড়িতে যদি সামান্য একটু মসুরের ডাল থাকে আর বাঁধাকপি থাকে, তাহলে আপনারা এমন মচমচে নাস্তাটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর আমার কাছে এটা বাঁধাকপির বেস্ট পাকোড়া রেসিপি, আশা করছি আপনাদেরও এটা বেস্ট মনে হবে। এখানে আমি আধা কাপ মসুরের ডাল পানির মধ্যে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখেন ডালগুলো ফুলে গিয়েছে, আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখলে হয়ে যাবে। আধা কাপ মসুরের ডাল আমি এখন ব্লেন্ডারে জারে তুলে নিচ্ছি। আর এখানে আমি সামান্য একটু পানি দিচ্ছি, 1 টেবিল চামচের মতো পানি, খুব বেশি পানি দেওয়া যাবে না। সামান্য পানি দিয়ে একটা পেস্ট করে নিচ্ছি। খুব বেশি মিহি পেস্ট না, জাস্ট একটু দানা দানা ভাব থাকবে, ঠিক সেভাবে পেস্টটা করতে হবে। দেখেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি, কিছু কিছু ডাল কিন্তু আস্ত রয়েছে। ঠিক এভাবেই ব্লেন্ডারে পেস্ট করে নিতে হবে। তো আমি একটা সাইডে রেখে দিয়েছি। এখানে আমি একটা বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিটাকে আমি 4 ভাগে ভাগ করে নিয়েছি, তার মধ্যে একটা ভাগ নিয়ে নিয়েছি। তো আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো এই বাঁধাকপিটাকে এখন আমি কেটে নিব। আর বাঁধাকপিটাকে আমি এমনভাবে কাটবো যাতে বাঁধাকপিটা একদম ঝুরি ঝুরি হয়ে না যায়, একটু মোটা রেখে কেটে নিব। আর খুব বেশি লম্বা না, একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমার বাঁধাকপিটা যেহেতু একটু বড় ছিল, তাই আমি 4 ভাগে ভাগ করে একটা ভাগ নিয়ে নিয়েছি। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমন মোটা হবে। ঠিক এরকম একটু মোটা রেখে রেখে কেটে নেবেন, একদম মিহি করে ঝুরি করে ফেলবেন না। তো আমি পুরো পিসটাই কেটে নিয়েছি। আর একটা কথা, বাঁধাকপির যে ভিতরে মোটা মোটা ডাটাগুলো থাকে সেগুলো খুব ভালো করে কেটে নেবেন। দেখেন আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এখন এর মধ্যে আমি আধা চা চামচ আদা বাটা দিলাম, 1 চা চামচের মতো দিয়েছি রসুন বাটা। তারপর আমি এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু অল্প করে দিতে হবে, সামান্য পরিমাণে দিচ্ছি আমি কাঁচামরিচ কুচি, লবণ দিলাম অল্প পরিমাণে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ। তো এগুলো কিন্তু স্বাদ মতো দিয়ে নেবেন, বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পাকোড়াটা খেতে বেশি ভালো লাগে। 1 চা চামচ আমি চাট মশলা দিয়েছি। আর এখানে আমি দেখেন আধা চা চামচের একটু বেশি দিয়েছি চিলি ফ্লেক্স, যার কারণে আমি কাঁচামরিচের পরিমাণটা কম দিয়েছিলাম। আর এখানে আমি দিচ্ছি হচ্ছে প্রায় 1 টেবিল চামচের মতো কাশ্মীরি লাল মরিচ। এটা যদি আপনার কাছে না থাকে তাহলে আপনারা এখানে অল্প পরিমাণে লাল মরিচটা দিতে পারেন। সামান্য একটু হলুদ গুঁড়া দিলাম। আর কাশ্মীরি লাল মরিচ দিলে হয় কি, পাকোড়ার কালারটা খুব সুন্দর হবে, যেহেতু কাশ্মীরি লাল মরিচে কোনো প্রকার ঝাল নেই। আর এখানে আমি বেটে রাখা যে মসুরের ডালটা সেটাও দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে এগুলোকে মেখে নিচ্ছি। বাঁধাকপির পাকোড়ায় পেঁয়াজের পরিমাণটা কম দিলে বাঁধাকপির পাকোড়া থেকে পানিটা কম ছেড়ে দিবে। এমনি তো বাঁধাকপিতে একটু পানি রয়েছে, তো এখানে যেহেতু কোনো প্রকার পানি অ্যাড করছি না, দেখেন আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, প্রথমে দিলাম 2 টেবিল চামচ চালের গুঁড়া, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর আমি এখানে 2 টেবিল চামচ ময়দা দিয়েছি। অর্থাৎ যা এখন দিয়েছি 2 টেবিল চামচ করে দিয়েছি। ময়দা, কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়া তিনটাই আমি সমপরিমাণে দিয়েছি। আর দেওয়ার পরে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। তো এটা মেখে নেওয়ার সময় বোঝা যাবে যে এই তিনটে উপকরণ আর কতটুকু প্রয়োজন আছে। একেবারে বেশি করে দিইনি, অল্প অল্প করে দিয়েছি। এখন ভালো করে মেখে নিচ্ছি। আর এই তিনটে উপকরণ দিলে বাঁধাকপির পাকোড়া অনেক বেশি ক্রিস্পি হয়। আমি খুব ভালো করে মেখে নিলাম। আর একটু চেক করে দেখবেন এটা আঠালো হয়েছে কিনা আর এটা থেকে পাকোড়া বানানো যাচ্ছে কিনা। যদি না হয় তাহলে আমাকে এখানে আরো কিছুটা ময়দা, চালের গুঁড়া আর হচ্ছে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিতে হবে। তো প্রথমে আমি আবারও 1 টেবিল চামচ দিয়েছি হচ্ছে চালের গুঁড়া। চালের গুঁড়োটা দিয়ে আবারও একটু মেখে নিচ্ছি। তারপর আমার কাছে মনে হচ্ছে যে এটা আরও কিছুটা আঠালো হতে হবে। তারপর আমি আবারও 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 1 টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম। অর্থাৎ চালের গুঁড়া, ময়দা, কর্নফ্লাওয়ার আমি আবারও 1 টেবিল চামচ করে দিয়ে দিলাম। তো এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। তো এখানে আমি টোটাল 3 টেবিল চামচ চালের গুঁড়া, 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 3 টেবিল চামচ ময়দা দিয়েছি। সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এখন কিন্তু বেশ আঠালো হয়ে গিয়েছে আর এটা থেকে একটা পাকোড়াও বানানো যাবে। আমি আপনাদেরকে একটা বানিয়ে দেখাচ্ছি, দেখেন এটা কেমন হয়েছে। এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো দেখেন এটা বেশ আঠালো হয়েছে আর একটা পাকোড়া বানানো যাচ্ছে। তো আমি এখন চুলায় চলে যাচ্ছি, আমি এখন পাকোড়া বানিয়ে নিব। তেল আগে থেকে গরমে বসিয়ে দিয়েছিলাম। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রেখে এই পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। অনেক বেশি হাই করে দিবেন না, কারণ ডালটা তো সিদ্ধ হতে হবে। সবকিছু ভালোভাবে ভাজতে হলে চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। তবে তেলটা আগে থেকে ভালো করে গরম করে রাখবেন। আর যতক্ষণ না খুব সুন্দর একটা কালার আসছে আর ক্রিস্পি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। একটু পরপর উল্টে পাল্টে দিচ্ছি। যেহেতু কাশ্মীরি লাল মরিচটা ইউজ করেছিলাম, যার কারণে পাকোড়ার কালারটা খুবই সুন্দর হয়েছে। আর মসুরের ডালের তো একটা সুন্দর কালার রয়েছে। তো এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। আর দেখেন পাকোড়াগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এই পাকোড়াটা খেতে অসম্ভব মজা হয়েছে, এত বেশি ক্রিস্পি হয়েছে যে ঠান্ডা হওয়ার পরেও এটা খেতে অনেক ভালো লেগেছে। পাকোড়াগুলো খুব সুন্দর একটা কালার এসেছে আর খুব সুন্দরভাবে ক্রিস্পি হয়েছে। এখন আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এই কনকনে ঠান্ডায় এমন তেলে ভাজা দেখলে যে কারোরই লোভ লেগে যাবে। আমি বাকিগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে তুলে নিচ্ছি। আর আমি যে যে উপকরণ ইউজ করেছি, এভাবে যদি আপনি পাকোড়া বানান, বিশ্বাস করুন এই পাকোড়াটা খেতে অসম্ভব মজা হয়। আর কালারটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, দেখতে কতটা সুন্দর লাগছে। আমি বাঁধাকপির যত পাকোড়া খেয়েছি আমার কাছে এই পাকোড়াটা বেস্ট মনে হয়েছে। ফ্লেভারটা এত সুন্দর হয়েছে যে কয়েকটা খেয়ে মনে ভরছিল না। হোপসো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে প্লিজ রেসিপিটাতে লাইক দিতে ভুলবেন না। আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখেন এটা কতটা ক্রিস্পি হয়েছে আর ভিতরটা অসম্ভব সুন্দর হয়েছে। যে খাবে সেই বলবে অসাধারণ হয়েছে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ এমন আরও রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।